অ্যাডসেন্সে ডলার শো করতেছে না। আমরা যারা নতুন করে আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করেছি, আমাদের মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হওয়ার পরবর্তীতে আমাদের গুগল অ্যাডসেন্সে আমাদের ডলারটা শো করতেছে না। তো আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটাতে দেখিয়ে দিব এই সমস্যাটা সমাধান করবেন কি করে। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরবর্তীতে এখান থেকে ইনকাম আসা শুরু হয়ে গেছে। তো তার পরবর্তীতেও আমার গুগল অ্যাডসেন্সে কোনো প্রকার ডলার শো করতেছে না। তো আমি যদি এখান থেকে আমার ইউটিউব স্টুডিওটা ওপেন করে আপনাদেরকে দেখাই ইনকাম হচ্ছে, তো এটা আমি এখান থেকে ইউটিউব স্টুডিও থেকে দেখতে পারতেছি আমার ইউটিউব থেকে ইনকাম হচ্ছে। তো ইনকামটা আমাদের যে গুগল অ্যাডসেন্স আছে, আমরা যেটার সাথে কানেক্ট করছি, আমরা যখন আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আপিল করছি তখন আমরা গুগল অ্যাডসেন্সের সাথে আমাদের এক চ্যানেলটা অ্যাডজাস্ট করছি। তো অ্যাডজাস্ট করার পরবর্তীতে আমাদের যে ইউটিউবের পেমেন্টটা পেমেন্টটা আমরা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আমরা এখান থেকে দেখতে পারবো, এখান থেকে আমরা এটা হাতে পাবো। তো এখন আমাদের গুগল অ্যাডসেন্সে আমাদের ডলারটা শো করতেছে না। তো এখান থেকে আমার গুগল অ্যাডসেন্সে ডলারটা শো করতেছে না। তো যার যার এই সমস্যা অবশ্যই অবশ্যই আপনি খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না এবং কি আমার প্রত্যেকটা কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। আমরা যখন আমাদের একটা চ্যানেল মনিটাইজেশনের জন্য আপিল করে থাকি, যখন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন করে দেওয়া হয়, তার পরবর্তী মাসের নয় তারিখে আমাদের গুগল অ্যাডসেন্সে ডলারটা শো হবে। এবং কি আমাদের যাদের কয়েক মাস হয়ে গেছে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অ্যাক্টিভ হয়েছে, আমাদের এখান থেকে ডলারটা শো করতেছে না, তো সেক্ষেত্রে আপনি কোনো প্রকার টেনশন করতে হবে না, আপনার ডলারটা অলরেডি আপনার গুগল অ্যাডসেন্সে রয়েছে। তো সেটা আপনি কি করে দেখবেন, তো এখান থেকে আমাদের থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমরা একটা অপশন পেয়ে যাব পেমেন্ট ইনফো, এটাতে চলে আসতে হবে। তো পেমেন্ট ইনফোতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে ডলারটা শো করতেছে না। তো ডলারটা শো না করার কারণ হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে গুগল অ্যাডসেন্সের এখানে আমাদেরকে দুইটা অপশন দিয়ে থাকে। তো আমরা এখান থেকে পেন আইকনে ক্লিক করে দিতে হবে। এখান থেকে পেন আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে বাংলাদেশ ইউএস ডলার, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে আমাদের পেমেন্টটা আসে বাংলাদেশ ইউএসডিটি, নিচের যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করে দিতে হবে। এই অপশনটাতে চলে আসতে হবে। এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে একটু লোডিং নিবে, তো আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার চ্যানেলটাতে অলরেডি উনাশি ডলার এখান থেকে ইনকাম, উনাশি ডলার অলরেডি ইনকাম হয়ে আছে। আমার চ্যানেলটা যেহেতু দু মাস হয়ে গেছে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো সেই ক্ষেত্রে যার যার ডলারটা শো করতেছে না, দু মাস কিংবা তিন মাস হয়ে গেছে আপনার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাক্টিভ হয়েছে এবং ইউটিউব স্টুডিওতে দেখাচ্ছে যে প্রতিনিয়ত আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে, আপনি চাইলে এইভাবে এটা দেখতে পারেন। তো যার যার ডলারটা শো করতেছে না তারা এইভাবে ডলারটা দেখতে পারবেন। তো এটা আপনি অবশ্যই অবশ্যই হান্ড্রেড ডলারের নিচে এটা উইথড্র করতে পারবেন না। হান্ড্রেড ডলার হওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে ব্যাংকের যে কোনো নাম্বারে এটা ট্রান্সফার করতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন আপনার গুগল অ্যাডসেন্সে প্রতি মাসের নয় তারিখে ডলারটা অ্যাড হবে। প্রতি মাসে যেটা ইনকাম হবে এটা আপনি একসাথে আপনার মাসের নয় তারিখে আপনার গুগল অ্যাডসেন্সে অ্যাড করে দেওয়া হবে।
অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই আমার চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে, তো তার পরবর্তীতে আমার এখান থেকে কোনো প্রকার ইনকাম হচ্ছে না কিংবা কোনো প্রকার ইনকাম দেখাচ্ছে না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো ইউটিউব চ্যানেলের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্স চেক করলে ওইখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো যার যে ধরনের সমস্যা অবশ্যই যোগাযোগ করবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো সমস্যা হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।